চরণ ধরে করিমানা, কেউ কথাবার্তা বলবেন না, কবি কাব্যের বেচা কিনা হবে দায়। আপনারা থাকলে চুপ করে আমরা বলতে পারি খুব করে, এই জন্যে বারে বারে নিবেদন জানাই ভক্ত শ্রোতার পায়। দেখুন, এই বিচরণ পাগল কিন্তু একজন পাগল হয়, তাই নয়? পাগল মানুষ। বসে শুনুন সুধীজনা, এই পাগল মানুষের সাথে আজকে আলোচনা। এ কি মার খাই এই জাতি হয় নাকি তা কওয়া যায় না। আপনারা কি করেন? এই বিচরণ পালক পাগল একজন হরিভক্ত, হরি নামে আসক্ত, আজ অন্তরে আছে ভাব। কিছু কথা জানবার তরে বসে শুনুন নারী নরে, করজোরে বিচরণ পাগলের কাছে আজকে কিছু প্রশ্নের সমাধান জান। কি তাহলে দাঁড়িয়ে বলি সবার ঠাই। এইবার আমি প্রশ্নের মধ্যে যাই, দেখি তার মধ্যে কি পাই। পাগল খুলে বলি সবার পরে এই মতুয়ার বাজারে দেখি পাগল বাজারে বাজারে, আরে হাজারে হাজারে পাগল। হীরামন পাগল, গোলক পাগল, মহানন্দ পাগল, দ্বাদশ পাগল, যার সঙ্গে আজকে গান হয় তিনি এক পাগল, বিচরণ পাগল। কি বলবো, সবার কাছে পাগলে পাগলে একটা বাজার মিলে গেছে, তাই নয়? তাহলে আমার জানবার আছে অভিপ্রায়, পাগল বুঝাইয়ে দাও আমায়, এই পাগল কারে কয়? কোন জগতে গেলে পরে পাগল বলে বলে তারে, কি গুণ কি কি গুণ থাকিলে দেহের পরে ভিতরে তারে পাগল কয়। এই পাগল তত্ত্ব জানিতে কুলাই নাই মোর পুঁজিতে, তোমার সাক্ষাতে প্রশ্ন করলে মুস্থাপন, তুমি এসে সভা পাশে জবাব দেবে রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে আকর্ণন। পাগল কারে কয়? কোন জগতে গেলে পাগল হয়? কি কি গুণ থাকিলে তারে পাগল কয়? আর মতুয়ার বাজারে এত পাগল কেন? কি পরিষ্কার? কারণ আমি যেই পরিচয় পাগল কারে কয়, আমার এই চোখ দিয়ে দেখি, আপনাদের চোখ দিয়ে নয়। যারা রাস্তার পাশে ঘোরে, ল্যাংটাইয়ে ঘোরে, বস্তা ভরিয়ে ঘোরে, কেউ কিছু বললে পরে ইট ছোড়ে, তারে পাগল কয়। কি সত্যি না? তা কি দেব পরিচয়? মানুষ কত কিছু হারাইয়ে পাগল হয়। যেমন কারো যদি পাঁচ লক্ষ টাকা হারাই যায়, সে পাগল হবে না? আমার টাকা কোথায়, আমার টাকা কোথায়? কারো জমি দুই বিঘে জমি যদি জাল হয়ে যায়, সে কি পাগল হবে না? মা জমির আশায়, আর আমার জমি ছিল দুই বিঘা, তা একেবারে জাল হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি, পাগল। আবার অন্য কায়দায়ও পাগল হয়। কেমন? দেখুন, অনেকে দুবাই কাজ করে, দুবাই যায় না?
তা কি দেবো পরিচয়, দুবাই যায়। তা দুবাই যখন যায়, মাথার ঘাম পায়ে ফেলে বসে শুনুন জ্ঞানী দলে, লক্ষ লক্ষ টাকা উপার্জন করে, মিথ্যা কথা নয়। সেই লক্ষ লক্ষ টাকা কি করলো, বউয়ের কাছে পাঠালো অ্যাকাউন্টে, বউয়ের কাছে যায়। আর ওই লক্ষ লক্ষ টাকা যখন বউ পায়, ওরে কপাল রে, থামে না, সঙ্গে সঙ্গে একটা বেনেটি ব্যাগ কেনে। কি খারাপ কইছি? এর জুলোইয়ে মাজা মুসরাতি মুসরাতি আটে একেবারে। যদি কয় বৌদি একটু ভালো দেখা যাচ্ছে তোমারে, আরো তিনটে বছর দিয়ে আটা দেয়। কি যদি কুতকুতি কালো হয়, আরে কড়ার কালির মতন, যদি একবার বলবেন বৌদি আপনারে খুব ভালো লাগছে জানেন, ও কালা হলে কি হবে, আরো তিন বছর দিয়ে আটা যাবে, আর একটু ভালো দেয়া যাক। হরি বল হরি বল। তা এমনি ভাবে যখন বউয়ের কাছে টাকা পাঠালো, লক্ষ লক্ষ টাকা পাঠালো, ওই টাকা যখন বউ পেল, বেনেটি ব্যাগ কিনলো, তারপর একটা বন্ধু খুঁজে বেড়ায়, কোথায় একটা বন্ধু পাই। মনের মানুষ যখন পেল, তার হাত ধরে বন্ধু পাতাইয়ে এক্স স্বামী করে কয় কি, তারে নিয়ে একেবারে সুরেন্দ্র আলে চলে যায়। তা বহুদিন ঘোরার পরে খুলে বলে ওই স্ত্রীর ধারে, মানে ওই বউটার ধারে, শোনো আর কয়েকদিন এইভাবে গোপনে করবো, চলো আমরা দুইজনে বোম্বে চলে যাই। বোম্বে যখন গেল, ওখানে গিয়ে ওই পুরুষটা সেন্টারিং কাজে যুক্ত হলো, আর ওরে টিনির ঘর একখান বানাই দিল, নয় তাবু দিয়েই টানাই নিল। তারপরে ওই দুইজন দুই জায়গায় ওই এক জায়গায় থাকলো। লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছিল, সমস্ত টাকা নিয়ে চলে গেল। পঁচিশ লাখ, ত্রিশ লাখ, কারো পঞ্চাশ লাখ, এইভাবে টাকা নিয়ে চলে গেল। এইবার স্বামী বাড়িতে এলো, এসে দেখে তাই বউ আর বাড়ি নাই, সিসিং পাক চলে গেছে। সেই লোকটা কি হবে, ওই স্বামীর কি হবে? আরে মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা ইনকাম করেছিলাম, সেই টাকা যেই বউয়ের কাছে দিলাম, সে সেই টাকা আর একজনকে নিয়ে পালিয়ে চলে গেল। সে তখন কি করবে? সে পাগল হবে, পাগল। আমার টুম্পা কোথায়, আমার টুম্পা কোথায়, যাকে এত ভালোবেসেছি, যার জন্য সব করেছি, সে অন্যের হাত ধরে চলে যায়। ওই বউয়ের শোকে আমি বলি দাঁড়িয়ে বলি সবার বাঁকে, তখন কিন্তু সে পাগল হয়ে ঘুরিয়ে বেড়ায়। কি এইভাবে পাগল হয়। তাই মতুয়ার বাজারে দেখি পাগল এত মিথ্যা কথা নয়। কি খারাপ কথা কইছি বা? চোখ শুয়ে কই একটাও মিথ্যে কথাটা। যার বউ চলে গেছে সে ঠিক পাচ্ছে।
তাহলে মতুয়ার বাজারে খুলে বলি সবার ধারে, এত পাগল, এরা কি জমি জাল হয়ে গেছে তার জন্য পাগল হলো? না পাঁচ লক্ষ টাকা হারাই গেল তার জন্য পাগল হলো? না বউ অন্যের হাত ধরে চলে গেল তার জন্য পাগল হলো? পাগল তুমি আমার কথা নিয়েও পরিষ্কার করে বুঝাইয়ে দিও, এইটা আমি তোমার কাছে নিবেদন জানাই সব্বার সদন। কি পাগল করে কয়? এই প্রথম প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কয়ে, আর একখানা প্রশ্ন আমি করে উত্থাপন। এই মতুয়ার বাজারে খুলে বলি সবার ধারে, এই মতুয়ারা কি কয়? জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ কয় না? এদিকে বাবাও বাবা, তার ছেলেও বাবা। জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ। হ্যাঁ, এই হরি গুরুচাঁদ চরিত্র সুধা একটা গ্রন্থই লিখে দেয় বিচরণ পাগল। কি মিথ্যা বলেছি? তাহলে সেখানে কিন্তু গুরুচাঁদ ঠাকুর ভগবান, আবার বাবা। তাহলে হরিচাঁদ ঠাকুর ভগবান আমি বলি সবাস্থান সেটা মানিয়ে নিলাম, কিন্তু গুরুচাঁদ ঠাকুর কি করে ভগবান হয়? এই যে রামচন্দ্র ছিল, তার কথা বলি সভাতল, তার দুটি পুত্র ছিল, লবকুশ নামে যার পরিচয়, কয় না? তাহলে রামের ছেলে যখন হলো লবকুশ যার পরিচয়, কি লবকুশ তো কোনোদিন ভগবান হয় নাই, হয়েছে নাকি? হয় নাই। কৃষ্ণের ছেলেও হয় নাই, ভগবান হয় নাই, বাবাও হয় নাই, তাই নয়? কিন্তু হরিচাঁদের পুত্র, আমি জানি সেই সূত্র, গুরুচাঁদ ঠাকুর কোন গুণে তাই তিনি ভগবান হয়, আর কেনই বা তারে বাবা কয়? একজন বলেছিল, শোন রে দাদা ষষ্ঠী, তুই দাদা, তোর বাবা দাদা, তোরা দাদার গোষ্ঠী, তাই এখানে দেই বাবার গোষ্ঠী। হরিচাঁদ ঠাকুরও বাবা, গুরুচাঁদ ঠাকুরও বাবা। দাঁড়িয়ে বলি সবার ঠাই। আমার মনে হয় মতুয়ার বাজারে এই সম্পর্ক বোধটুকু নাই যে গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের পুত্র, কোন অনুযায়ী তারে বাবা কও? উনিও বাবা, ইনিও বাবা, এই বেজাল তো তোমরাই বাতাবা। তাই কোন অনুযায়ী বাবা হয় আর কি কি গুনিয়ে তারে বাবা কয়, আর তারে ভগবান বা কেন কয়, তাই নয়? যাকে প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কয়ে, আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি?
রাম যখন এসেছিল তখন আদর্শ গার্হস্থ ধর্ম শেখাইল, তারপরে যখন কৃষ্ণচন্দ্র এলো ব্রজে নিষ্কামের খেলা শিখালো, তারপরে মহাপ্রভু এলো, বলে ত্যাগের উপরে আর কিছু নাই। শ্রেয়হি জ্ঞানম ভাষাজ জ্ঞানত্যানাং বিশিষ্যতে ত্যাগস্ত্যাগাচ্ছান্তিরন্তরম, ত্যাগই শ্রেষ্ঠ, তাই নয়? তাহলে পূর্ববর্তী অবতার যারা ছিল যা যা প্রয়োজন সব কিছু দিয়ে গেল, কোনো কিছু দিতে বাকি রাখে নাই। কোনটুকু বাকি ছিল সেই শূন্য স্থান পূরণ করবার তরে এবার হরি হয়ে এলো। পাগল তোমার কাছে এই জবাব চাই, তুমি আমার কথা নেবে, পরিষ্কার করে বুঝাইয়া দেবে। হরিচাঁদ ঠাকুর নূতন কি দিল, এইটা আমার জানবার বিষয়। জড়াইছি কায়দা মতো কি যাক, তবে আমি যেভাবে প্রশ্ন করি দাঁড়িয়ে বলি সবার বরাবরই, তুমি চালাকি করে যেন জবাব দিয়ে না, বুঝতে পারিস? পরিষ্কার কথা। কেমন? একজন মারাত্মক চালাক, সাংঘাতিক চালাক, অসম্ভব চালাক, দারুণ চালাক। এখন ও মানে ওর কাজটা আছে পরেরটা মারিয়ে খাওয়া। এই কোনো কোনো মানুষের বাড়ি যাবে, যাই কবে বৌদি এই বাজার করার দায়িত্বটা আমার দেও দি, তোমরা কেন বাজারে যাবা, বাজারের টাকা আর বা ব্যাগ ধরাই দেবা, আমি বাজার করে দেবো, তোমরা খাবা। সবাই দেখে তো ভালো, যদি বাজারে না যেয়ে পারা যায়, টুকটুকিতে উঠলি দশ টাকা, আবার আসতি দশ টাকা, কুড়ি টাকা খরচ হয়ে যাবে। কিন্তু পরের বাজার করিয়ে দেবে, ওর পেছনে কিছু না থাকে পারে। কি সমাজ সেবক, যার যার মুখে যত মিঠে কথা বুঝবেন ভেতরে কিছু আছে, অত মিষ্টি কথা ভালো না। তা প্রত্যেকের বাড়িতে বলে, তাই এক গ্রামে অন্তত চল্লিশ ঘরের নিচে থাকে না। ধরেন প্রত্যেকেই এক একজনে একশো টাকা করে দিল, আর যদি একশো টাকার থেকে কুড়ি টাকা করে মারে, টাকার গরম কত হয়? তা সবার জন্য বাজার করে কনে ছোট চান্দা, ছোট ওই যে চিংড়ি ছোট আছে না, ছোট চিংড়ি, ছোট তেলাপিয়া, ছোটর উপরে আর বড়ই যায় না। কি দেবো পরিচয়, আর ওর বাড়ির থেকে ইলিশ মাছের গন্ধ বেরোয়। পরের টাকা মারা, বোঝেন না? তা ও যেমন চালাক, ওই গ্রামে আসা একজন সাংঘাতিক কৃপণ। ও মনে মনে ভাবে, তো শালা পরের তা মারিয়ে খাই, ওরে তো কেউ সোজা করতে পারলো না, আমি একটু সোজা করব, পরীক্ষা করব, দেখো কেমন চালাক হয়। ও ডাক দিয়ে বলছে, ভাই কি আমার একটু বাজার করে দেওয়া চাই? আমি তো এই কাজ করে এই খাই, কি বাজার করতে হবে? ওর হাতে এক পয়সা ধরিয়ে দিয়েছে, বলে এক পয়সার বাতাসা।
বলে কুইন্টাল হলি তাও অত, কয়েক কেজি হলেও মারা যেত। এক পয়সা, এক পয়সা যখন দিল তাই নিয়ে দোকানে চলে গেল। গিয়ে বলছে, ভাই আমার এক পয়সার বাতাসা দেওয়া চাই। দোকানে কি করে একখান বাতাসা ঠোঙার মধ্যে ভরিয়ে দেশে ও রাতে ধরাইয়ে। তাই যখন দিল তাই নিয়ে এলো। এইবার কৃপণকে ডেকে বললে, এই যে আপনার বাতাসা। কৃপণ ওই বাতাসার ঠোঙা হাতে নিয়ে মিসকি হাসি দিয়ে বলছে, কি ও শোনার চান, পরেরটা মারিয়ে খাও, আমারটা মারতে পারলে না কি? আর ওই যে চালাক, ও ভাবছে আপনি ও বলছে আপনি ভাবলেন কি করে, আপনারটা না মেরে ছাড়িতেছি। বলে কি করে? কয় ঠোঙা খোলো, বাতাসার তলায় যে খাপ থাকে দেখো দিয়ে আসে নাকি। তার মানে কয় আমি তো ওই এক পয়সা মারতে পারলাম না, তাই বাতাসার তলায় চাটিয়ে চাটিয়ে কুড়ি পার্সেন্ট তুলে নিয়েছি, চাটিয়ে। ও ঠোঙা খুলে দেখে, ওরে শালা এখনো লাগানো রয়েছে জিউ ভাল লালা, পরের লালা কি খাওয়া যায়? ছুঁড়ে মারিছে ওর গায়ে। ও টপ করে ধরে খপ করে গিলে বলছে, বড়দা জল দে না এক গেলা সেই জায়গায়। কয় শালা বাতাসাও খালি আর জলও খাবি রে ধর। কয় ঘটনাটা কি ঘটলো বুঝলি কি? আমি শতকরায় কুড়ি পার্সেন্ট মেরে খাই, তা তোমার হান্ড্রেড পার্সেন্ট মেরে আজকে চলে যায়। এই জন্যে পাগল তোমার চরণ ধরে করি মারা, আমার জবাব দিতে এসে কোন রকম চালাকি টালাকি করিয়ে সরিয়ে যাইয়ে না। যাক, তবে আর বেশি বলে কার্য নাই সভাস্থলে। এইবার করি একখানা গানের আয়োজন। আজ লেছে নিরন্তর
আমি বুঝিলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝিলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
ওরে অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে,
ওরে অনন্ত এক চিন্তায় কাঁদে ব্যথিত মানন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কবে প্রথম সৃষ্টি ধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে,
কবে প্রথম সৃষ্টি ধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে,
এসব যার ইচ্ছা হয়েছে কেসে,
এসব যার ইচ্ছা হয়েছে কেসে,
এসব যার ইচ্ছা হয়েছে কেসে তারই খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সেই অনন্তের প্রান্তে?
ও সেই অনন্তের প্রান্তে।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সেই অনন্তের প্রান্তে?
ও সেই অনন্তের প্রান্তে।
তোমরা কে পেরেছ তারে জানতে,
তোমরা কে পেরেছ তারে জানতে?
তোমরা কে পেরেছ তারে জানতে অনন্ত প্রেমের ঈশ্বর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনে কথা সে জানত।
মনের কথা সে জানতো।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
মনের কথা সে জানতো।
আমি অনন্ত পথের এক পান্থ,
আমি অনন্ত পথের এক পান্থ,
আমি অনন্ত পথের এক পান্থ, সদা কাঁদে এই অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কল্পনাতে সদানন্দ ব্রহ্মচারী কাব্য ভূমিকায় বিপক্ষেতে বিচরণ পাগল দিলাম পরিচয়। যেভাবেতে প্রশ্ন করলেন আজি এ সভায়, আপনারা বসে বসে শুনলেন সুধীজয়।
মতুয়ার বাজারে এত পাগল বটে কেন, তাই খুলিয়া বলো আজি সভ্য সবার স্থান। কোন গুণে গুণান্বিত হলে তারে পাগল কয়, পাগল তত্ত্ব ব্যাখ্যা করে বোঝাবে আমায়। আর একখানা প্রশ্ন করেছি সবারই সদন, আপনারা বসে বসে শুনেন জ্ঞানীজন। হরিচাঁদ ঠাকুরের জগতে ভগবান হয়, গুরুচাঁদ ঠাকুরকে আবার ভগবান কয়। হরিচাঁদ ঠাকুরকে বাবা বাবা বটে কয়, গুরুচাঁদ ঠাকুরকে দেখি আবার বাবা বাবা কয়। গুরুচাঁদ ঠাকুর কোন জগতে ওই বটে, তারে এ জগতে বাবাতে বলিল। তারে কেন ভগবান বলে তাই, তোমার কাছে এই তত্ত্ব শুনিবারে চাই। ওদিকে গুরুচাঁদ ঠাকুর কেন বাবা হয়, বাবাটাই একসঙ্গে বাপ হয়ে যায়। এই তত্ত্ব তুমি এসে আজি এ সভায় বুঝাইয়া দেবে, তাই দিও পরিচয়। আগে যে অবতার যারা যারা ছিল সবকিছুই এ জগতে পূর্ণ দিয়ে গেল, কোনো কিছু দিতে তারা বাকি রাখে নাই। তারপরে এলো আমার হরি ক্ষীরোদ সাই, কোনটুকু বাকি ছিল পূরণ করবার তরে, তাই এলো আমার হরি এই সরাসরে। এ জগতে নতুন কি বা দিয়ে গেল, তাই খুলিয়া বলো তুমি সভ্য সভাতল। তবে প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে পাগল আমার সভাতেই আসিবে, তাহারও ভাবের তত্ত্ব খুলিয়া বলিবে। ওই দেখি এরপরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাব ধারায় উঠাইয়ে লয়। অন্তরে অন্তরে হবই আমি সুখী, জবাব দিতে যখন থাকবে না আর বাকি। ওই গুরুদেবের চরণে প্রণতি জানাই, তাহার যা ইচ্ছা বটে করে যান তাই। গুরু যদি কান্ডারি হয়ে বসে কারণায়, ভাঙা তরি হলো তার পাড়ি উঠে যায়। উঠুক না তুফান উঠুক তোমার ধরুকারি, ভাঙা তরি হলো তার উঠে যাবে পাড়ি। যাক তবে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাবে কেন করবো সমাপন। এদিকে আছেন আমার যত ভক্তগণ, বন্দনা করে যাই সবার চরণ, ধুলি দেবেন আমার শিরে, হস্ত ভাব তুলে যাই দূরে। এদিকে আছেন আমার মাতৃজাতি, প্রণাম করে যাই সদা সম্প্রতি। এই পর্যন্তই আমার ভাব সাঙ্গ হয়ে গেল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ বদন ভরে একবার হরি হরি বলো, হরি বল।
হরি বল।